শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম, Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্প এর ১৪৯ পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে। দেখো, দলগত কাজটিতে বলা হয়েছে তোমরা চারজনের দল তৈরি করে ০ থেকে ১৫ পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করো। অর্থাৎ আমাদের বলা হয়েছে যে চারজন করে দল তৈরি করে তোমরা কি করবে, ০ থেকে ১৫ পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করবে। এর আগের পর্বগুলোতে আমরা কিন্তু দেখিয়েছি যে কিভাবে কার্ড এবং বাল্ব ব্যবহার করে তোমরা বাইনারি সংখ্যা নির্ণয় করতে পারো। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই দলগত কাজটির সমাধান আমরা কিভাবে করতে পারি। শিক্ষার্থীরা, আমি দলগত কাজটির সমাধান এভাবে করেছি। দেখো যে এখানে আমি একটি ছক পদ্ধতিতে করেছি, অর্থাৎ আমি এখানে ছক আকারে করেছি এবং এই ছকের পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ছক ব্যবহার না করে তোমরা শুধুমাত্র এই যে ছক বাদে, অর্থাৎ শুধুমাত্র লেখার মাধ্যমে কিভাবে করতে পারো। তো ছকের সুবিধাটা হচ্ছে যে তোমরা এখানে তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, জায়গাও কম লাগবে। তো এইভাবে তোমরা করলে সুবিধা হয়, আবার চাইলে ওইভাবে করতে পারো। তো সেটা নিয়ে আমি ভিডিওর শেষে আলোচনা করব। দেখো, দশমিক সংখ্যা, এখানে আমি দশমিক সংখ্যাগুলো লিখেছি, আমাদের কিন্তু ১৫ পর্যন্ত বলা হয়েছিল। বাইনারিতে প্রকাশ কার্ডের সাহায্যে, অর্থাৎ আমরা কার্ডের সাহায্যে এখানে প্রকাশ করব। বাইনারিতে প্রকাশ বাল্বের সাহায্যে, এখানে আমরা বাল্বের সাহায্যে প্রকাশ করব, কারণ আমাদের এখানে কার্ড এবং বাল্ব উভয়টার কথাই বলা আছে। প্রাপ্ত বাইনারি সংখ্যা, অর্থাৎ আমরা যে বাইনারি সংখ্যাটি পাবো সেটিকে আমরা এখানে লিখব। তো দেখো, দশমিক সংখ্যা 0, 0 একটি দশমিক সংখ্যা। তো বাইনারিতে প্রকাশ কার্ডের সাহায্যে যদি আমরা করি, এখানে কিন্তু আমরা কোনো কার্ড ব্যবহার করে কিন্তু আমরা শূন্য বানাতে পারবো না, অর্থাৎ আমাদের সব কার্ড খালি, কারণ যখন আমাদের সব কার্ড খালি তখনই কিন্তু আমরা শূন্য বানাতে পারছি। তাহলে বাইনারিতে প্রকাশ বাল্বের সাহায্যে, এখানে দেখো আমি বাল্বের যদিও ছবি নিয়েছি এগুলো, তোমরা চাইলে বাল্বের ছবি এঁকে নিতে পারো, কারণ এখানে যেহেতু তোমাদেরকে বাল্বের কথা বলা রয়েছে সেক্ষেত্রে তোমরা এখানে কি করবে, এখানে তোমরা বাল্ব এঁকে নিবে। তো দেখো, এখানে কিন্তু সব বাল্বই অফ রয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে লাইট অন দেখাবো। লাইট অন দেখানোর জন্য তোমরা ভেতরে স্কেচ করে দিবে, অর্থাৎ ভেতরে এইভাবে স্কেচ করে দিবে, আর যদি অন থাকে তাহলে স্কেচ করবে না। তাছাড়া তোমরা অনেকে টান দিয়েও দেখাতে পারো, সমস্যা নেই, এটা তোমাদের ইচ্ছা। তো এখানে যেহেতু আমার শূন্য বানাতে কোনো সংখ্যাই ব্যবহৃত করতে হবে না, সব খালি রাখলেই হবে, সেক্ষেত্রে বাল্বগুলো অফ। এখানে ১, ২, ৪, ৮ লেখার মানে হচ্ছে যে এখানে প্রত্যেকটা বাল্বের নিচে কিন্তু একটা করে সংখ্যা থাকে এবং এগুলো কিন্তু ক্রম আকারে থাকে, ঠিক আছে।
তো এরপরে দেখো যেহেতু আমাদের সব বাল্ব অফ, তাহলে এক একটা বাল্ব বা বলতে পারো যে এখানে যে কার্ড রয়েছে, যেহেতু কার্ডগুলোর মধ্যে কোনো সংখ্যা আমাদের লাগছে না, সেক্ষেত্রে আমরা প্রাপ্ত বাইনারি সংখ্যাটাকে লিখতে পারি 0 0 0 0, কারণ এখানে বাল্বগুলো অফ এবং এখানে কার্ডে কোনো ডট নেই। এরপরে দেখো 1, ঠিক আছে, 1 এখানে বাইনারিতে প্রকাশ কার্ডের সাহায্যে, আমরা কার্ডের সাহায্যে করব। দেখো এখানে কিন্তু আমরা জানি এখানে প্রথমে একটা, এরপরে দুইটা, এরপরে চারটা, এরপরে আটটা, এভাবে কিন্তু ডট থাকে কার্ডে। তো এখানে আমাদের যেহেতু এখানে কোনো ডটের প্রয়োজন হচ্ছে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু প্রথমে যে ডটটি রয়েছে সেটি প্রয়োজন হচ্ছে, প্রথমের কিন্তু ডট সংখ্যা রয়েছে একটি, এরপর কিন্তু দুটি থাকার কথা, এখন আমাদের দুটি লাগবে না, আমরা একটি দিয়েই হবে। সেক্ষেত্রে আমরা এই যে তিনটি কার্ড রয়েছে সেগুলোকে আমরা অফ করে দিলাম, ঠিক আছে। এরপরে এখানে দেখো বাইনারিতে প্রকাশ বাল্বের সাহায্যে, তো এখানে আমাদের বাল্ব রয়েছে চারটি, আমি চারটি বাল্ব নিয়েছি কারণ আমরা এখন পর্যন্ত যে অঙ্কগুলো করেছি সেখানে কিন্তু আমরা চারটি বাল্ব দেখতে পেয়েছি। তোমরা চাইলে চারটি বাল্বে কমও নিতে পারো, তবে এভাবে করলে ভালো হয় কারণ এখানে যেহেতু একটা ক্রম আছে 0 থেকে 15 পর্যন্ত, তোমাদের কিন্তু একটি ক্রম দেখানো হয়েছে, সেটি তোমরা পরবর্তীতে দেখতে পারবে। তো এখানে আমি চারটি বাল্ব নিয়েছি, তো এভাবে আমরা নিচেও চারটি বাল্ব নিলাম। এখন যেহেতু প্রথম কার্ডটি অন, এখানে কার্ডের হিসেবটা আমরা বাদই দিই। আমাদের এখানে লাইটের নিচে কিন্তু 1 2 4 8 এভাবে কিন্তু লেখা থাকে, এটা কিন্তু আমরা জানি। এখন আমাদের এই যে বাল্বটি রয়েছে আমাদের কিন্তু 1 বানাতে হবে, তাহলে প্রথমের নিচে আছে 1, ঠিক আছে, 1 আছে। এই একটা আমরা কি দিয়ে বানাবো, এই 1 দিয়ে, তাহলে এটা অন এবং বাকিগুলো অফ। তাহলে এখানে যদি আমরা কার্ড হিসেবে দেখি এই কার্ডগুলোতে কোনো ডট নেই, তাহলে 0 0 0, আর এখানে আছে এই কারণে 1। এরপরে দেখো এখানে আমাদের এই বাল্বটি অন, এজন্য 1, এরপরে বাকিগুলো অফ, এজন্য 0। এরপরে দেখো আমরা যদি 2 এর ক্ষেত্রে যাই, 2 এর ক্ষেত্রে আমাদের এখানে ডট, এই যে ডট, এখানে কিন্তু 1 2 এরপরে 4 8 থাকার কথা। এখন আমাদের 2 বানাতে হবে, 2 বানাতে গেলে আমাদের এই কার্ডটি লাগবে কারণ এই কার্ডে দুটি ডট রয়েছে। এখন আমরা যদি বাল্বের ক্ষেত্রে যাই, এখানেও আমাদের 2, এই যে 2, এটি বানাতে গেলে আমাদের এই যে নিচের যে 2 রয়েছে সেটি কিন্তু লাগবে, সেক্ষেত্রে এটা অন রাখতে হবে এবং বাকিগুলো আমাদের প্রয়োজন নেই। তাহলে আমরা যদি কার্ড হিসেবে হিসেব করি তাহলে দেখো এখানে 0 0, এরপরে এখানে এই কার্ডটা যেহেতু লাগবে তাহলে এটা 1, এটা লাগবে না তাহলে 0, তাহলে 0 0 1 0। এরপর আমরা একটু বাল্বের ক্ষেত্রে আসি। দেখো এখানে আমাদের প্রথম যে বাল্বগুলো রয়েছে দুটি, সেগুলো অন অফ 0 0, আর এটা অন এজন্য 1, এটা অফ এজন্য 0। অর্থাৎ যেগুলো অফ সেগুলোকে আমরা 0 দিয়ে প্রকাশ করব এবং যেগুলো অন সেগুলোকে আমরা 1 দিয়ে প্রকাশ করব। এরপর আমরা আসি 3-এর ক্ষেত্রে। দেখো 3-এর ক্ষেত্রে আমাদের 3 বানাতে হবে, তাহলে এখানে একটা দুইটা চারটা আটটা এভাবে থাকার কথা। এখন আমাদের 3 বানাতে হলে আমাদের এটা আর এটা লাগবে, তাহলে 1 আর 2 যখন আমরা যোগ করে দিব তখনই আমরা 3 পাবো। তাহলে এই দুইটা কার্ড আমাদের অন রাখতে হবে এবং বাকিগুলো আমরা অফ করে দিতে পারি। তাহলে দেখো এখানে আমাদের এটা নিচে আছে 1, এটা নিচে 2, এটা নিচে 4, এটা নিচে 8। এখন আমাদের এই যে এই দুইটা অন রাখতে হবে, কারণ আমাদের 3 বানাতে হবে। 3 কিভাবে বানাতে পারি? 2 আর 1 যোগ করলে কিন্তু আমরা 3 বানাতে পারি। এই জন্য এই দুটোকে আমরা অন রাখলাম, এরপরে লিখলাম 0 0 1 1। ঠিক আছে, এভাবে আমরা এটা করলাম। কারণ হচ্ছে এখানে এই দুইটা কার্ড অফ, এই কারণে 0, এখানে দুইটা কার্ড অন, এই কারণে 1 1, এখানে দুইটা বাল্ব অফ, এজন্য 0 0, এখানে দুইটা বাল্ব অন, এই কারণে 1 1। তো এখানে তোমরা চাইলে শূন্যগুলো বাদও দিতে পারো, তবে এখানে যেহেতু আমরা বাল্ব নিয়েছি 4টা এবং কার্ড নিয়েছি 4টা, সেক্ষেত্রে এখানে 0 0 দিতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা 4-এর ক্ষেত্রে যাই, দেখো এখানে আমাদের 4 বানাতে হবে। 4 এখানে 1 2 4 8, এভাবে ডট থাকার কথা। তো আমাদের 4 বানাতে হবে। 4 বানাতে হলে আমাদের এইখানের যে কার্ডটি রয়েছে এখানে 4টি ডট রয়েছে, তাহলে আমরা এটিকে অন রাখবো, বাকিগুলো আমাদের লাগবে না, এই কারণে অফ করে দিব। তাহলে এরপরে দেখো আমরা যদি বাল্বের ক্ষেত্রে চাই, এখানে 1 2 4 8 কি বানাতে হবে? 4। তাহলে কোনটা অন রাখতে হবে? এটা 4। তাহলে এটা অন, বাকিগুলো আমরা অফ করে দিলাম। এখন তাহলে দেখো যে আমরা এখানে এই কার্ডটি লাগবে না, তাহলে 0, এই কার্ডটি লাগবে অর্থাৎ অন, এই কারণে 1, এই দুটো কার্ড লাগবে না, এই কারণে দুটো 0। এরপরে এখানে দেখো বাল্ব হিসেবে ধরলে এটা অন অফ, এই কারণে হচ্ছে 0, এটা অন এই কারণে 1, আর বাকি দুইটা অফ এই কারণে 0। তাহলে এটা 4-এর বাইনারি প্রকাশ হচ্ছে 0 1 0 0। এরপরে দেখো আমরা যদি নিচে যাই আমরা দেখতে পাবো 5-এর যেটি রয়েছে, তো এখানে দেখো যে পাঁচের ক্ষেত্রে এখানে আমাদের 5 বানাতে হবে। 5 বানাতে হলে আমাদের এখানে এই যে কার্ড, এই ক্ষেত্রে প্রথমে থাকবে 1, এরপরে 2টি, এরপরে 4টি, এরপরে 8টি। এখন দেখো আমাদের 5 বানাতে হলে এই কার্ডটি আর এই কার্ডটি লাগবে, কারণ এখানে 1 আছে আর 4 আছে, তাহলে এই দুটোকে যোগ করে দিলে আমরা পাবো 5। আমি এখানে যেভাবে লিখেছি তোমরা এভাবেই করবে। তো এরপরে দেখো এখানে আমরা এভাবে করলাম, এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি বাল্ব আকার করছি, তো এখানে যেহেতু অন আছে তো এখানেও অন, এরপরে এখানে অন আছে এই জন্য এটাও অন। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের যেহেতু 5 বানাতে হবে, 5 বানানোর ক্ষেত্রে আমরা 4 এবং 1 ব্যবহার করব। তো 4 এবং 1 ব্যবহার করলে আমরা কিন্তু 5 পাবো, সেক্ষেত্রে এই দুটোকে অন রাখবো আর বাকিগুলো অফ। তাহলে এখানে দেখো 0 1 0 1, অর্থাৎ যেগুলো অন রাখবে সেগুলো হচ্ছে 1, আর যেগুলো অফ সেগুলো হচ্ছে 0। তাহলে 0 1 0 1, এখানে এটা অফ 0, এটা অন 1, এটা অফ 0, এটা অন 1, 0 1 0 1। এরপরে দেখো 6-এর ক্ষেত্রে আমাদের এখানে এই কার্ডটি কিন্তু আমাদের 6 বানাতে হবে, তাহলে এখানে 1 2 4 8, এই 4 আর 2 যোগ করলে আমরা 6 পাই, তাহলে এই দুইটা কার্ড অন বাকিগুলো অফ। তাহলে এখানেও যদি আমরা এই হিসেব করি তাহলে এটা নিচে 1, এটা নিচে 2, এটা নিচে 4, এটা নিচে 8। এখন আমাদের যদি 6 বানাতে হয় তাহলে 4 আর 2 লাগবে, তাহলে এই দুইটা বাল্ব অন আর বাকিগুলো অফ। তাহলে এখানে হচ্ছে 0 1 1 0, আর এখানে হচ্ছে 0 1 1 0, তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা হচ্ছে 0 1 1 0। আচ্ছা, এরপর আমরা 7-এর ক্ষেত্রে দেখি। 7-এর ক্ষেত্রে আমাদের এখানে এই যে কার্ড, এইগুলো ব্যবহার করে আমাদের 7 বানাতে হবে। তাহলে দেখো এখানে থাকবে 1, এরপরে 2টি, এরপরে 4টি, এরপরে 8টি ডট। এখন আমাদের 7 বানাতে হলে এটা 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 লাগবে, কারণ এখানে 1 আর 2 হচ্ছে 3, 3 আর 4 হচ্ছে 7, ঠিক আছে? তাহলে আমাদের এই কার্ডগুলো লাগবে। তাহলে এগুলো হচ্ছে অন কার্ড এবং এটা হচ্ছে অফ কার্ড। এখানে বাল্বের ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে আমাদের এখানে 1 2 4 8, এখানে আমাদের এই বাল্বগুলো অন এবং এটা অফ। কেন অফ? কারণ হচ্ছে আমাদের 7 বানাতে হলে এই সংখ্যাগুলো লাগবে, 4 2 1। তাহলে এগুলোকে যোগ করে আমরা 7 বানাতে পারি। এবং এই কার্ড, এই লাইটটি অফ কেন? কারণ এটা আমাদের লাগবে না, এই জন্য 8। এখন দেখো আমরা যদি বাইনারিতে প্রকাশ করি তাহলে হচ্ছে এই কার্ডটি লাগবে না, এই জন্য 0, এগুলো লাগবে, তাহলে 0 1 1 1, তাহলে 0 1 1 1। এরপরে দেখো লাইটের ক্ষেত্রে এইটা অফ, তাহলে 0, এই তিনটা অন, এই কারণে 1 1 1, তিনটা অন, এখানে তিনটা 1, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো এই 7 নাম্বার যেটি আমি বলেছি। এরপরে দেখো আমরা 8 নাম্বারে যদি যাই, এখানে 8 যে সংখ্যাটি রয়েছে সেটি দিয়ে এখানে করা হয়েছে। এখানে 8 বানাতে হলে আমাদের এখানে 1 2 এরপরে 4 এরপর 8 যে ডট রয়েছে সেগুলো থাকবে। তো এখন আমাদের 8 বানাতে হলে শুধুমাত্র এই কার্ডটি থাকলে হবে, কারণ এখানে 8টি ডট রয়েছে, বাকিগুলো আমরা অফ করে দিলাম। এখানে দেখো আমাদের শুধুমাত্র এই যে কার্ডগুলো, এই যে বাল্বগুলো রয়েছে, বাল্বগুলোর নিচে কিন্তু সংখ্যা রয়েছে। এখন আমাদের 8 বানাতে হলে কোন সংখ্যাটি 8, এটি, তাহলে আমরা এটি অন রাখবো এবং বাকিগুলো অফ। এখন দেখো এটা 1, এরপর বাকিগুলো হচ্ছে 0, তাহলে 1 0 0 0, কারণ এগুলো অফ, এই কারণে 0 এবং অন হলে 1, তাহলে 1 0 0 0। বাইনারির ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে অন, বাকিগুলো হচ্ছে অফ, বাকিগুলো কি অফ। এখন তাহলে অফ যদি হয় তাহলে এখানে কেন অফ? কারণ আমরা দেখেছি যে আমরা 8 বানাতে গেলে আমাদের এটা লাগে, তো এই কারণে আমরা লিখলাম যে 1 0 0 0, কারণ হচ্ছে অনকে আমরা 1 এবং অফকে 0 দিয়ে প্রকাশ করি। 9-এর ক্ষেত্রে দেখো আমাদের 9 বানাতে হলে এখানে 1 2 4 8 থাকার কথা, 9 বানাতে গেলে আমাদের এই কার্ডটা আর এই কার্ডটা লাগছে, 8 আর 1 সব মিলে হচ্ছে 9। আর এখানে বাল্বের ক্ষেত্রে আমাদের দেখো 8 আর 1 লাগছে, এই দুইটা সংখ্যা দিয়ে আমরা 9 বানাতে পারি, তাহলে এই দুইটা অন, বাকিগুলো অফ। এখন দেখো আমরা যদি এখানে দেখি এখানে হচ্ছে 1, যেহেতু এটা অন, অর্থাৎ অনকে আমরা সবসময় 1 এবং অফকে 0, তাহলে এটা অন, তাহলে 1, এটা অফ, এটা 0, এটা অফ, এটা 0, এটা অন, এটা 1। এরপরে এখানে যদি আমরা দেখি যে এটা অন, এটা তাহলে 1, এরপরে এটা অফ 0, এটা অফ 0, এটা অন 1, তাহলে হচ্ছে 1 0 0 1। 10-এর ক্ষেত্রে দেখো এখানে আমাদের 10 বানাতে হবে, 1 2 4 8 এভাবে থাকার কথা, তো আমাদের এইটা আর এটা হলেই হবে, তাহলে 8 আর 2 হচ্ছে 10। তাহলে আমরা এটা অন রাখবো, এটা অফ রাখবো, এটা অন রাখবো, এটা অফ রাখবো, যেগুলো লাগে না সেগুলো আমরা অফ করে দিই। এরপর বাল্বের ক্ষেত্রে দেখো এখানে আমাদের 8 আর 2 মিলে কিন্তু 10 হয়, তাহলে এই দুইটা বাল্ব অন রাখবো আর বাকিগুলো অফ। এখন দেখো তো এখানে যেহেতু এটা অন এই কারণে 1, এটা অফ 0, এটা অন 1, এটা অফ 0, তাহলে 1 0 1 0। বাল্বের ক্ষেত্রে আমরা যদি দেখি এটা অন 1, এটা অফ 0, এটা অন 1, এটা অফ 0, তাহলে 1 0 1 0। আচ্ছা এরপর আমরা 11-র ক্ষেত্রে দেখি, চলো 11-র ক্ষেত্রে এখানে যে ডটগুলো রয়েছে 1 2 4 8, তো এখানে 11 বানাতে গেলে আমাদের এটা লাগবে, এটা লাগবে আর এটা লাগবে। 1 আর 3 হচ্ছে 1 আর 2 হচ্ছে 3, আর 3 আর 8 হচ্ছে 11। তাহলে এই কার্ডগুলো লাগবে, বা একটা আর এখানে যেটা আছে এটা লাগবে না, এই জন্য অফ করে দিলাম, দেখায় নাই, কোনো ডট নেই। বাল্বের ক্ষেত্রে দেখো এখানে এটা 1, এটা 2, এটা 4 আর এটা 8। এখন আমাদের বাল্ব লাগবে কোনগুলো? বাল্ব লাগবে এটা, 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 কারণ এখানে 1 2 হচ্ছে 3, 3 আর 8 হচ্ছে 11। তাহলে দেখো এখন এটা অন, তাহলে 1, এটা অফ 0, এটা অন 1, তাহলে এটাও অন 1, তাহলে 1 0 1 1, ঠিক আছে। এরপরে দেখো এটা অন 1, এটা অফ 0, এটা অন 1, এটা অন 1, তাহলে 1 0 1 1, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাইনারি রূপ। এরপরে দেখো এখানে হচ্ছে 12, 12-র ক্ষেত্রে আমাদের 12 বানাতে হলে এখানে 1 2 4 8, তো এখানে আমাদের এটা আর এটা লাগবে, ঠিক আছে, কারণ এখানে 8 আর 4 মিলে আমরা 12 বানাতে পারি। তাহলে এই দুইটা থাকবে অন আর বাকি দুইটা থাকবে কি অফ, ঠিক আছে। এখানে বাল্বের ক্ষেত্রে দেখো 12 বানাতে গেলে আমাদের এই 8 আর 4 লাগবে, তাহলে 8 আর 4 হচ্ছে 12, বাকিগুলো লাগবে না, এগুলো অফ। তাহলে এখানে দেখো 1 1 0 0, কারণ হচ্ছে এটা অন এ কারণে 1, এটা অন 1, এটা অফ 0, এটা অফ 0, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 1 1 0 0, এটা অন এজন্য হচ্ছে 1, এটা অন এ কারণে 1, এটা অফ এজন্য 0, এটা অফ এজন্য 0। তো আমরা এইভাবে করলাম। এরপরে দেখো আমরা এখন 13 নম্বরটা দেখব, ঠিক আছে। 13 নম্বরটা দেখব। 13 নম্বরের ক্ষেত্রে 13 বানাতে গেলে 1 2 4 8, তাহলে আমাদের কোনগুলো লাগবে? 1 লাগবে, 4 লাগবে আর 8 লাগবে। 1 আর 4 হচ্ছে 5, 5 আর 8 হচ্ছে 13, এটা লাগবে না। এরপরে দেখো এখানে আমাদের 1 2 4 8 আছে, তো আমাদের কোন বাল্বগুলো লাগবে? আমাদের এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। 1 4 হচ্ছে 5, 5 আর 8 হচ্ছে 13, অর্থাৎ যোগ করে পূর্ণ সংখ্যা বানাতে হয়, এই সংখ্যাটা বানাতে হয়। তাহলে এগুলো অন আর এটা অফ, এটা লাগছে না। এখন দেখো আমরা যদি বাইনারিতে প্রকাশ করি 1 1 0 1, কারণ হচ্ছে এটা অন এই কারণে 1, এটা অন এই কারণে 1, এটা অফ এই কারণে 0, এটা অন এই কারণে 1। এরপরে যদি বাল্বের ক্ষেত্রে দেখি এটা অন এই কারণে 1, এটা অফ, অন এই কারণে হচ্ছে 1, এটা অফ তাহলে 0, এটা অন এটা হচ্ছে 1, তাহলে 1 1 0 1, তাহলে এটা হচ্ছে আমাদের বাইনারি মানটি। এরপরে দেখো আমরা যদি 14-র ক্ষেত্রে দেখি, 14-র ক্ষেত্রে আমাদের এখানে যে কার্ডগুলো রয়েছে সেখানে 1 2 4 8, ঠিক আছে, 1 2 4 8। এখানে 1 2 4 8 আমাদের 14 বানাতে হলে এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। 2 আর 4 হচ্ছে 6, 6 আর 8 হচ্ছে 14। এরপরে দেখো আমরা যদি বাল্বের ক্ষেত্রে দেখি আমাদের 14 বানাতে হলে এই বাল্বগুলো লাগবে, অর্থাৎ এখানে যে তিনটি বাল্ব রয়েছে এটা লাগবে না, কারণ 2 আর 4 হচ্ছে 6, 6 আর 8 হচ্ছে 14, তাহলে এই বাল্বগুলো অন আর এখানে কার্ডগুলো অন। এখন দেখো আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে চাই, এটা অন এ কারণে 1, এটাও অন 1, এটাও অন তাহলে 1, এটা অফ এ কারণে 0, এটা অন এ কারণে 1, এটা অন এ কারণে 1, এটা অন এ কারণে 1, এটা অফ এ কারণে হচ্ছে 0, তাহলে 1 1 0 1 1 1 0, ঠিক আছে? এটা হচ্ছে 14 এর বাইনারি। এরপরে দেখো 15-এর ক্ষেত্রে যদি আমরা দেখি, 15 বানাতে গেলে আমাদের সবগুলো কার্ডে লাগছে, কারণ এখানে 1 2 4 8 এভাবে থাকার কথা। তো এখানে 1 আর 2 হচ্ছে 3, 3 আর 4 হচ্ছে 7, 7 আর 8 হচ্ছে 15। তাহলে এই সবগুলো কার্ড আমাদের লাগবে। এরপর অফের এখানে যদি আমরা বাল্বের ক্ষেত্রে দেখি, এখানে 1 2 4 8, এখানে কিন্তু সবগুলো বাল্বে কিন্তু আমাদের লাগবে, কারণ 1 আর 2 হচ্ছে 3, 3 আর 4 হচ্ছে 7, 7 আর 8 হচ্ছে 15, ঠিক আছে? তাহলে 15 গঠিত হচ্ছে, তাহলে সবগুলো বাল্ব অন। এখন যদি বাইনারিতে রূপান্তর করি, এখানে সবগুলো যেহেতু অন, তাহলে এটা 1, এটা 1, এটা 1, এটা 1, যেগুলো অন সেগুলো 1। এখানে দেখো সবগুলো অন, তাহলে এটা 1, এটা 1, এটা 1, এটা 1, ঠিক আছে? যেহেতু আমরা অনকে 1 দ্বারা প্রকাশ করি, তাহলে বাইনারিটা হবে 1 1 1 1। অর্থাৎ আমরা শেষে দিয়ে 15-র কাছে এসে দেখতে পাই যে আমাদের কিন্তু আর ডট, আমাদের এই ডটগুলো দিয়েই হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের সবগুলো বাল্ব এবং কার্ড লাগছে, এই কারণে আমি কিন্তু 4টি দিয়ে করেছি। তো তোমরা দেখে নিলে যে তোমরা ছক পদ্ধতিতে কিভাবে এই যে অঙ্কটি রয়েছে এটি করতে পারো। এখন তোমাদের দেখাবো যে বিকল্প পদ্ধতিতে তোমরা কিভাবে অঙ্কটি করতে পারো। অর্থাৎ এখানে তোমাদের বাল্ব লাইট ব্যবহার, বাল্ব এবং কার্ড ব্যবহার করতে হবে। তবে এখানে তোমরা যেটি করতে পারো সেটি হচ্ছে যে তোমরা এভাবে যে লেখার মাধ্যমে আছে সেভাবে এই অঙ্কটি করতে পারো। কিভাবে সেটি আমি এখানে দেখাবো। দেখো বিকল্পভাবে আমি যেভাবে করেছি, আমি এখানে বিকল্প লিখেছি কারণ এটা হচ্ছে আরেকটা পদ্ধতি। দশমিক সংখ্যা 14 এর বাইনারি প্রকাশ, অর্থাৎ এটি হচ্ছে একটি দশমিক সংখ্যা যেটি হচ্ছে 14 এবং এটির বাইনারি প্রকাশ আমরা এখানে করেছি। প্রথমে আমি করেছি কার্ড পদ্ধতিতে। কিভাবে? আমি এখানে 14 দিয়ে করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো সংখ্যা, এখানে যেহেতু 1 থেকে 15 আছে সবগুলো কভার করা সম্ভব নয়, অনেক সময় লাগবে। আর এর আগে তো আমি ছক পদ্ধতিতে শিখিয়েছি, সেক্ষেত্রে তোমরা ওইভাবে করবে, ওইভাবে করলে বেশি সুবিধা হবে। আর যদি এভাবে করো, আমি একটি নমুনা দেখিয়ে দিচ্ছি 14 দিয়ে, আমি একটি নমুনা দেখিয়ে দিচ্ছি 14 দিয়ে। তোমরা এখানে ওই যে 1 আছে, 1 বসিয়ে 15 বসিয়ে 13 বসিয়ে যেভাবে ইচ্ছে এই সংখ্যাগুলো বসিয়ে এখানে কার্ড পদ্ধতিতে, অর্থাৎ এখানে যে আমি কার্ডগুলো দেখিয়েছি এই কার্ডগুলো এখানে বসিয়ে এবং এখানে যে বাল্বগুলো আমি দেখিয়েছি এই বাল্বগুলো এখানে বসিয়ে এরপরে এখানে সুতরাং নির্ণয় বাইনারি সংখ্যা লিখে করতে পারো। তো এখানে দশমিক সংখ্যা 14 এর বাইনারি প্রকাশ আমি করেছি, অর্থাৎ 14 দিয়ে করেছি, আমি অন্য কোনো সংখ্যা দিয়ে করিনি, তোমরা সেগুলো দিয়ে করতে পারো যদি চাও এই পদ্ধতিতে করতে। তবে ছক পদ্ধতিতে অনেক সহজ এই পদ্ধতির চেয়ে, কারণ এখানে তোমাকে বারবার লেখা লাগবে এক একটা অঙ্ক, সেক্ষেত্রে তোমরা যদি এভাবে করো সেক্ষেত্রে তোমাদের জন্য সহজ হয়। তো এরপরে দেখো দশমিক সংখ্যা 14 এর বাইনারি প্রকাশ আমি কার্ড পদ্ধতিতে করেছি 14, তাহলে এখানে 1 2 4 8, ঠিক আছে? তাহলে আমাদের 14 বানাতে গেলে লাগবে 1, এইখানে যে 2 আছে, 2 আর 4 আর 8 এগুলো লাগবে, কারণ 2 আর 4 হচ্ছে 6, 6 আর 8 হচ্ছে 16, তাহলে এই 14, তাহলে আমাদের 14 তৈরি হয়েছে। তাহলে এগুলো অন, আর এটা লাগবে না, এটা অফ। বাল্ব পদ্ধতিতে যদি আমরা যাই, আমাদের এখানে যে সংখ্যাগুলো থাকার কথা সেগুলো আমি দেইনি, এখানে দেখতে পাচ্ছ যে এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো।
সেগুলো হচ্ছে কি, এখানে হচ্ছে আমাদের 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 4, আর এখানে হচ্ছে 8। এখন আমাদের যখন বানাতে হবে তখন আমাদের কি লাগবে, তখন কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা 14 কিভাবে বানাতে পারি। 14 বানাতে গেলে আমাদের এগুলো লাগবে, অর্থাৎ এখানে যে 8 4 2 সেগুলোকে যখন আমরা যোগ করব তখন কিন্তু আমরা 14 পাবো। তাহলে এই বাল্বগুলো অন, এটা অফ। এখন নির্ণয় বাইনারি সংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করব দেখো, নির্ণয় বাইনারি সংখ্যা নির্ণয় করার জন্য আমরা এখানে 1 1 1 0 এটা আমরা লিখলাম। কিভাবে লিখলাম, এখানে এই কার্ডগুলো আমাদের লাগছে এই কারণে আমরা লিখলাম যে 1 1 1, এই কার্ডটা লাগছে না এই কারণে লিখলাম 0। বাল্ব পদ্ধতিতে যদি আমরা দেখি এই বাল্বগুলো আমাদের লাগছে, এটা লাগছে না এই কারণে আমরা লিখলাম 0। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি এই অঙ্কটি কিভাবে করেছি। তো এখানে পুরো অঙ্কটি জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বিভিন্নভাবে অঙ্কটি করেছি। একভাবে আমরা ছক পদ্ধতিতে করেছি এবং আরেকটি পদ্ধতি হচ্ছে আমরা যে লেখার মাধ্যমে আছে, সাধারণত আমরা অঙ্ক যেভাবে করি সেভাবে আমি এই যে দলগত কাজটি রয়েছে সেটি করেছি। তো এর পরবর্তী পর্বে আমরা এখানে আরেকটু ভেবে দেখি যে অংশটি রয়েছে সেইখান থেকে আলোচনা করা শুরু করব। এখানে আমরা একটি সম্পর্ক খুঁজে বের করব যেটি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তো আশা করি আজকে আমি যতটুকু পর্যন্ত আলোচনা করেছি সবটুকু তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।